আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দ্বীনি ভাই ও ভগ্নীগণ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে সকলকে আল কোরআন থেকে জানার বোঝার জন্য একত্রিত হওয়ার এবং যারা অনলাইনে আমাদের থেকে শুনবেন তাদের সকলের প্রতি শুভেচ্ছা ও সালাম রেখে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি কোরবানির দ্বিতীয় পর্ব। আপনারা জানেন আমরা হজের চার পর্বে আলোচনার চতুর্থ পর্বে কোরবানি, হজ কোরবানি রিলেটেড আগেই বলেছিলাম। তো সেখান থেকে কোরবানির একটা পর্ব আলোচনা করেছি, আর সেখানে আমি আল কোরআন থেকে দেখানোর চেষ্টা করেছি যে সেটা হচ্ছে প্রাচীন গৃহের নিকট অর্থাৎ কাবার কাছে আমাদেরকে কোরবানি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করেছেন। তবে ঘরে ঘরে যেভাবে কোরবানির এই প্রথা সমাজে আমরা চলমান দেখতে পাচ্ছি, সেটা আল কোরআনে কোথাও আছে কি না সেটা নিয়ে লাহুয়াল হাদিসে যেমন শোনা যায় মা হিয়াল আযাহি, এই কুরবানি কি, আজাহি কি, তো বলা হয়েছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত, এভাবে লাহুয়াল হাদিসে পাওয়া যায়। তো যাই হোক, সেটা আমাদের খতিয়ে দেখব আমরা ফুরকান দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনকে ফুরকান বলেছেন, অতএব আমরা ফুরকান দিয়ে দেখব যে সেটা কতটা যুক্তিযুক্ত যা তারা দাবি করছে। ইব্রাহিমের সুন্নাহ, ইব্রাহিম ইসমাইলকে কুরবানিকে কেন্দ্র করে কুরবানির এই প্রথা বা এই পদ্ধতি চালু হয়েছে, এটা ইব্রাহিমের নাকি সুন্নাত, রসুল নাকি এটা পালন করেছেন। তো সেটা কতটুকা কতটুকুন যুক্তিযুক্ত? এই কোরবানির দিন সব থেকে বড় আমল হচ্ছে খুন, রক্ত প্রবাহিত করা বলা হয়ে থাকে, অথচ রক্তকে, রক্তপাতকে ইসলামে প্রথম থেকে শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এটাকে না করেছেন। সে যাই হোক, সেটা হচ্ছে পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা রক্তপাত করার ব্যাপারে নির্দেশনা আছে, নিষেধ আছে। তো যাই হোক, এখন আমরা তো দেখি যে এই রক্ত বাহাইতে বাহাইতে এখন এক শ্রেণীর লোক যারা ধর্মের ধ্বজাধারী বড় বড় চাকু ছুরি তৈরি করে রেখেছে, ঈদের দিনে কুরবানির দিনে এটা নোমায়েশ হবে, তিন দিন পর্যন্ত নাকি কুরবানি করা যাবে। এইসব কথা আমরা সহি হাদিসের আলোকে জানতে পারি। তো কোরআন এটার ব্যাপারে কি বলে, এই মর্মে আমি আপনাদের সম্মুখে সাঁইত্রিশ নম্বর সূরা সাফফাতের একশো নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে একশো আট নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। তো আমি এই অনুবাদটা আগে আপনাদেরকে শুনিয়ে রাখি যে এখান থেকে যে কোরবানি প্রমাণ দেওয়া হয় তা কতটুকুন কোরআন স্বীকৃত, সে বিষয়টা আপনাদেরকে তাদাব্বুর করার, বুঝার জন্য উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। যারা স্কলার আছেন তারাও এটাকে জানার, বুঝার চেষ্টা করবেন। আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি যদি পরিলক্ষিত হয় তো আলহামদুলিল্লাহ কোরআনের আলোকে দেখিয়ে দিলে আমরা সংশোধিত হব ইনশাআল্লাহ। তো যে বিষয়টা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি সেটা আপনারা একটু শুনুন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আমার রবের কাছে আমি পানা চাচ্ছি শয়তানের কুমন্ত্রণা থেকে, সে যেন আমাকে তার দিকে ধাবিত করতে না পারে। আমরা যেন রবের বিধানে কোনো খেয়ানত না করি, সেটাই শয়তানের চক্রান্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাচ্ছি। রব্বি হাবলি মিনাস সালিহিন, এর আগের একটা পড়েছিলাম। ক্বালা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আর সে বলল, অর্থাৎ ইব্রাহিম বলল, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি অবশ্যই আমাকে হিদায়াত করবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। আমরাও প্রার্থনা করছি আজকে এই সময় আল্লাহ আমাদেরকে সৎকর্মশীল সন্তান দান করুন, আমাদের দোয়াকে কবুল করুন। বাবাশারনাহু বিগুলামিন হালিম, অথবা তাকে আমি পরম ধৈর্যশীল একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম, যেখান থেকে ইসমাইলের কথা বলা হয়ে থাকে, আপনারা সবাই জানেন। এরপরে আল্লাহ বলছেন, ফালাম্মা বালাগা মা হুসাইয়া ক্বালায়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, অতঃপর যখন সে তার চলাফেরা করার বয়সে পৌঁছালো, সেই সন্তানটি বাপের সাথে কাজকর্ম করার বয়সে উপনীত, এক কথায় সে উপযুক্ত হলো। আমি সে বলছে ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয়ই হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি। আন্নি আসবাহুকা ফাংদুর মাজা তারা, তো আমি স্বপ্নে দেখছি তোমাকে জবেহ করছি, অতএব তোমার অভিমত কি এ বিষয়ে? ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা উভয় যখন আসলামা করলো, আত্মসমর্পণ করলো, ইসলামের থেকে সিলমুন থেকে আসলামা আসলামা আত্মসমর্পণ করলো এবং সে তাকে কাজ করে শুইয়ে দিল। অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম। আল্লাহ ডাক দিলেন, তার মানে এই কাজটা অনেক অন্যভাবে নিচ্ছেন, কিন্তু এখানে বোঝা যাচ্ছে যে এটা তার ভুল সিদ্ধান্ত হচ্ছে স্বপ্ন দেখার কারণে, সেই জন্য আল্লাহ তাকে ডাক দিলেন আর প্রশ্ন করতেছেন, কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে সত্য পরিণত করলে, স্বপ্নটাকেই সত্য ভাবলে। ইন্না কাযালিকা নাজজিল মুমিনি মুহসিনিন, আমি এভাবে সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। তো ইব্রাহিমের সৎকর্মের বিনিময়ে আল্লাহ বলছে ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, এটা সুস্পষ্ট পরীক্ষা। তো সেই পরীক্ষায় আল্লাহ কী করলেন? ওফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি এক মহান জবের বিনিময়ে তাকে মুক্ত করলাম। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আর তার জন্য আমি পরবর্তীদের মধ্যে সুখ্যাতি রেখে দিয়েছি। এই এখান থেকে সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ বলছে সালামুন আলা ইব্রাহিম। তো আমরা বলি সালাম ইব্রাহিম আলাহ সালাম, মুসা আলাহ সালাম, ঈসা আলাহ সালাম। আল্লাহ এখানে বলছেন সালামুন আলা ইব্রাহিম, আগে সালাম দিয়ে নিয়েছেন, শান্তি ইব্রাহিমের প্রতি আল্লাহ বলতেছেন। কাযালিকা নাজজিল মুহসিনিন, একশো দশে যেবা এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। ইন্না মিন ইবাদিনা ইবাদিনাল মুমিনিন, নিশ্চয়ই সে আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। তো সম্মানিত সুধী, আমরা এই আয়াতগুলো সরল অনুবাদ আপনাদেরকে শোনালাম। তো আমাদের আলোচ্য বিষয় যেটা, সেটা হলো ইব্রাহিম স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখে সে তার স্বপ্নকে বাস্তবায়ন করতে চাইলেন। হয়তোবা সে মনে করছে এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কোনো নির্দেশ, তো এরকম হতে পারে। তো এই নির্দেশটা হয়তো তার সিদ্ধান্তটা তার ভুল ছিল, সেই ভুলটা আল্লাহ রাব্বুল আলামিন ধরিয়ে দিলেন এবং তাকে তার নেক কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিলেন। কিন্তু এখানে বলা হয়ে থাকে অতারাকনা আলাইহি ফিল আখারিন, এখানে অনেককেই এখানে থেকে লাহোয়াল হাদিস নিয়ে আসছে যে আসমান থেকে দুম্বা এসেছিল, সেই দুম্বা কুরবানির মাধ্যমে, কুরবানি শব্দটা যদি এখানে নাই, জবে আছে, জিবহিন আযীম, এখানে সরাসরি জবে করার কথা আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে সেটা সন্তানের কথা ছিল, সেই সন্তানকে সে জবে করতে গিয়েছিল, কিন্তু সেই জবেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিয়েছেন, তার সৎকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেছেন। তো সেখানে কোরবানির নামে পশু এনে গরু, ছাগল, দুম্বা, উট কোথার থেকে আসলো তার কোনো প্রমাণ আল কোরআনে নাই। ইতিপূর্বে আমরা দেখিয়েছি যে হজের সাথে যে কুরবানি বলা হয়, অর্থাৎ সেখানে যে জবের কথা বলা হয়েছে, হাদির কথা, সেখানে কিন্তু কুরবানি শব্দই নাই, এখানেও কুরবানি শব্দ নাই যেটা কুরবানি নামে প্রচলন। তো এইখানে যেটা হয়েছে সেটা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দিলেন। তো সেটাকে সেখানে কি করছে, ওয়াতারাকনাহু ফিল আখারিন বলে বলতে চাচ্ছে যে আমাদের হুজুররা যে এইখান থেকে পরবর্তীদের জন্য এই বিধান চালু রেখেছে। তো কোন বিধানটা চালু রেখেছে? কোনো পশু জবাহের কথা আল কোরআনে কোথাও এই আয়াতের মধ্যে আপনারা কেউ দেখাইতে পারবেন না। আপনারা কি জানি বলে ওকে, সূরা আস-সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো থেকে নিয়ে একশো দশ পর্যন্ত পড়ে দেখেন, এখানে কোথাও আপনারা ইসমাইলকে কুরবানির ব্যাপারে তিনি উদ্যত হয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নিয়েছেন। কিন্তু এখানে যে ইব্রাহিমকে কুরবানি দিয়েছেন বা তার পরিবর্তে আল্লাহ আসমান থেকে যে পশু পাঠিয়েছেন সেই কুরবানির সুন্নাতে আমরা পালন করছি। তা আসলে কুরবানি মানে যদি ত্যাগ হয়, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যদি ত্যাগ হয়ে থাকে প্রচলিত অর্থে, যদি চোখ কুরুপ নিকটবর্তী হওয়া, আল্লাহর নৈকট্য হওয়া অর্জনের জন্য যদি এই সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন চালু করে দিয়ে থাকেন, তাহলে তো সেটা কোরআনে থাকার কথা, কিন্তু সেটা তো আমরা আল কোরআনে দেখতে পাচ্ছি না। তাহলে এইটা তো যদি ধরেই নেই, তাহলে ওই পশুটা তো নিজেকে উৎসর্গ করলো, তো আমরা কি উৎসর্গ করলাম? আমরা তো অন্যের গলায় ছুরি চালাচ্ছি, পশু কুরবানি দিয়ে আমরা মনে করছি বিশাল কিছু করে বেড়াচ্ছি, হালাল হারাম নাই, না দুনিয়ার সুদ ঘুষের টাকা নিয়ে তারপরে আপনার গলায় মারা দিয়ে জানোয়ার কিনে এনে, সর্বোচ্চ জানোয়ার কিনে এনে তারপরে সেটাকে আপনার বলি দিচ্ছি। তো এটা আসলে এই অতারাকনা আলাইহি ফিল আখিরিন, এই যে যেটা বলা হয় সেটা দ্বারা যে আমরা প্রমাণ করতে চাচ্ছি বা আমাদের হুজুররা প্রমাণ করতে চাচ্ছেন, সেটা কোনোভাবেই প্রমাণিত হয় না। তা এই সূরার মধ্যেই আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই সূরার সম্ভবত আর একটু আগে গিয়ে অনেক নবীদের আলোচনা করছে এবং তাদের সুখ্যাতিকে আল্লাহ পরবর্তীদের জন্য রেখে দিয়েছেন। এ দ্বারা কুরবানি কি করে হয়? ইব্রাহিমের ব্যাপারে অনেকে গলত অনুবাদ করেছেন, যদি এই অনুবাদটা আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে আল কুরআন কারীম সরল অর্থ অনুবাদ, আল বায়ান ফাউন্ডেশন, যেটা দেখে আমি আপনাদেরকে বলছি। এখানেও অতারাকনা আলাইহিমা ফিল আখেরিন আছে, এ কাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আলোচনা করেছে। ওয়ালাকাদ মান্না আলা মুসা ওয়া হারুন, মুসা আর হারুন সম্পর্কে আলোচনা করেছে। আলাইহিমা বলছেন, যে দুই বচন ব্যবহার করছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো মুসা হারুনের ঘটনাকে আমাদের জন্য, পরবর্তীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সুখ্যাতি এসে রেখে দিয়েছেন। তার মানে আমাদের জন্য এটা হচ্ছে একটা নসিহা হিসাবে অনেক নবীদের কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন। ঠিক ইব্রাহিমের সাথে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার উদ্ধৃতি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে রেখে দিয়েছেন। এইটা হচ্ছে অতারাকনা ফিল আখিরিন, পরবর্তীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন, আয়াত হিসাবে রেখে দিয়েছেন আমাদের জন্য। তো সেটা থেকে কোনো হুকুম আল্লাহ রাব্বুল আলামিন এখানে করেছেন মর্মে আমরা কোনো দলিল কোরআন থেকে পাচ্ছি না। আমাদের সোকার্ড হুজুররা এবং আমাদের সোকার্ড মোল্লারা কোথায় পেয়েছেন? এখানে আরও একটা আয়াত দেখেন, একশো উনত্রিশ নম্বর আয়াতে, সাঁইত্রিশের একশো উনত্রিশে এখানে আলোচনা হয়েছে কার সম্পর্কে, ইলিয়াস সম্পর্কে ইলিয়াস সম্পর্কে আলোচনা করছেন। প্রত্যেক নবীদের সম্পর্কে সফাতের মধ্যেই প্রায় আলোচনা করে শেষে এসে বলছে অতারাকনা আলাইহি ফিল আখারিন, আর আমি তার জন্য পরবর্তীদের জন্য সমান সুখ। এই অতারাকনা আলাইহি ফিল আখারিন বলে তারা বলছে যে এই কুরবানির প্রথা পরবর্তীদের জন্য বিধিবদ্ধ করা, এই আয়াত থেকে তারা ইস্তেদলাল করে নিচ্ছে, কিন্তু আসলে এ কথা অন্যান্য নবীদের ব্যাপারে আছে। তাহলে সেখানে কি সুখ্যাতি রেখে দিয়েছে? সেটা হচ্ছে তাদের কর্মজীবনের যে ঘটনা প্রবাহ আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদেরকে জানিয়েছেন, এই জানানোর অর্থ হচ্ছে আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে বলেছেন। তো ইব্রাহিমের কোরবানি ইসমাইলকে বাঁচিয়ে দিলেন, সেখানে কোনো পশুর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। তো এটা লাহোয়াল হাদিসে কি করে হাদিসে ব্যাখ্যার নামে এগুলো নিয়ে আসা হলো? এটা প্যাগানদের প্রথা, যেটা আমি আপনাদেরকে ছয় নম্বর সূরা একশো ছত্রিশ এবং সাঁইত্রিশ দিয়ে গত পর্বের আলোচনায় আপনারা আবারও দেখে নেবেন, প্রয়োজনে ওখানে আলোচনা করেছি যে এটা প্যাগান নীতি, এটা মুশরিকদের নীতি, এটা কোনো ইসলামের নীতি না। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এসে এখানে ইয়েকেও বলেছেন সালামুন আলা ইলিয়াসিন, ইলিয়াসের পরেও সালামুন আলা বলছেন, ইন্নাহু মিন ইবাদিকা ইবাদিনাল মুমিনিন, সে আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিল। এই ওয়াতারাকনা ফিল আখারিন দ্বারা যদি পরবর্তীদের জন্য কুরবানির বিধিবিধান বদবদ বিধিবদ্ধ ইব্রাহিম থেকে হয়ে থাকে, তাহলে অন্যান্য নবীদের ক্ষেত্রেও তো একই শব্দ ব্যবহার করেছে। তো এইগুলো হচ্ছে আমাদের সমাজে সোকাট মোল্লারা নিজেদের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখার জন্য এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে আসছে, করে যাচ্ছে, যার কারণে আজকের আমরা সত্য থেকে অনেক দূরে চলে গেছি। তো মহান আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।